আজকে আমরা নৌ ভ্রমণ করব ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে। তাই আমরা চলে আসলাম এখন সদরঘাটে। চলুন তাহলে লঞ্চে ওঠা যাক। অবশেষে আমাদের লঞ্চ সদরঘাট থেকে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা হলো। নদীর বুকে যখন লঞ্চ পানি কেটে চলছে, দেখতে অসাধারণ লাগছে। বড় লঞ্চের সাথে ছোট ট্রলার যখন পাল্লা দিয়ে চলছে, দেখতে খুব ভালো লাগছে। এক লঞ্চ যখন আরেক লঞ্চের সামনে দিয়ে চলে যায়, তখন সবাই তাকিয়ে থাকে। এখন আমরা মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটে চলে আসলাম। মুন্সিগঞ্জ লঞ্চঘাট থেকে আবার চাঁদপুরের উদ্দেশ্যে রওনা হলাম। প্রিয়জন যখন চলে যায় তখন হাত নাড়িয়ে বিদায় জানাচ্ছে। যখন আমরা লঞ্চের ছাদে আসলাম, লঞ্চের ছাদের ডেকোরেশন দেখে আমাদের মন ছুঁয়ে গেছে। যখন আপনি লঞ্চের ছাদ থেকে নদীর দুই পাশের প্রকৃতির দৃশ্য দেখবেন, তখন আপনার নৌ ভ্রমণের ক্লান্তি দূর হয়ে যাবে। অবশেষে আমরা চাঁদপুর চলে আসলাম। চাঁদপুর নামার পর যার যার গন্তব্যস্থানে যাওয়ার জন্য দ্রুত লঞ্চ থেকে নামতেছে। দেখতে খুব ভালো লাগছে। এই হলো চাঁদপুরের ইলিশ। চাঁদপুরে ইলিশের মোকামে এসে সেই পদ্মা রূপালী ইলিশ দেখতে পারবেন এবং সাথে করে কিনেও নিয়ে আসতে পারবেন।
চাঁদপুরের সবচেয়ে আকর্ষণীয় পর্যটন স্পট নদীর মোহনা।
এখানে ছবি তুললে মজা হইবে, সুন্দর হইবে।
এখানে আসলে যে কারো মন ভালো হয়ে যাবে। নদীর মোহনার সাথে আরেকটি পর্যটন স্পট হচ্ছে রক্ত চত্বর। এখানে এসে দর্শনার্থীরা যারা আছে তারা ছবি তুলে সময় কাটায়, গল্প করে। চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে লঞ্চ কিছুক্ষণের ভিতরে ছেড়ে দেবে, তাই যাত্রীরা দ্রুত উঠছে। চাঁদপুর ঘোরা শেষে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। নদীতে দুটি লঞ্চ নোঙর করে আছে, দেখতে খুব সুন্দর লাগছে। আমাদের সামনে দিয়ে একটি ওয়াটার বাসের মতো একটি অসাধারণ একটি সুন্দর লঞ্চ চলে যাচ্ছে, দেখতে এত সুন্দর লাগছে,
ইসের মতো এখানে ফেরিগুলি আছে না, মাওয়ার
ওয়াটার বাসের মতো।
ওয়াটার বাসের মতো।
নৌভ্রমণ শেষ করে আমরা সদরঘাট চলে আসলাম।